Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় মিষ্টি কুমড়া ভাজি। সো মিষ্টি কুমড়া ভাজি দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। শুভ দুপুর সবাইকে, কেমন আছেন? এখন দেখাবো আপনাদেরকে একটু মিষ্টি কুমড়ো ভাজি করে। সো আজকে আমি ছোট ছোট ডুমো ডুমো করে মিষ্টি কুমড়ো ভাজি করবো। আর দেখতেই পারছেন মিষ্টি কুমড়োর কুমড়োর এত সুন্দর কালার, একদম অরেঞ্জ কালার। সো এখন আমি এটাকে কেটে নেব। ছিলে নিলাম, কালারটা দেখুন এত সুন্দর একদম। এখন আমি সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিলাম, এখন আমি এটাকে একটু ধুয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নিলাম। মিষ্টি কুমড়া ভাজির জন্য খুবই সামান্য উপকরণ নিচ্ছি। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, সাথে থাকতেছে ধনে পাতা। এখন চলে যাচ্ছি চুলোতে, বাকিরা চুলোয় দেখাবো। চলে আসলাম চুলোতে, এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি রান্নার জন্য তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে একটু ভেজে নেব লাল লাল করে। এটা যখন হালকা কালার এসে যাবে তখন দিয়ে দিতে হবে একটু হলুদ পাউডার। হলুদটা তেলের ভিতরে ভেজে নিলে তাহলে কাঁচা হলুদের একটা যে গন্ধ ওটা চলে যাবে, সেজন্য করে হলুদটা আমি পেঁয়াজের সাথে এখন ভেজে নিচ্ছি। এখন এরকম সুন্দর একটা কালার এসে যাবে তখন দিয়ে দিতে হবে মিষ্টি কুমড়া কেটে রাখা। মিষ্টি কুমড়া দেওয়ার পরে সুন্দর করে পেঁয়াজের সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পরে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিতে হবে। ঢাকনাটা তুলে মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়া দিতে হবে। আমি কিন্তু মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এখন আর ঢাকনা না দিলেও চলবে, ঢাকনা ছাড়াই আমি এখন এটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো মিষ্টি কুমড়োটা আমার ভাজি হয়ে গেছে, নামানোর আগে আমি দিয়ে দেবো এক চা চামচ একটু চিনি, দিয়ে দেবো ধনের পাতা কুচি। এখন আমি ভালো করে নাড়াচাড়া দেবো, ঢাকনা ছাড়া, ঢাকনা দেবো না, এখন কোনোভাবে ঢাকনা দেওয়া যাবে না। এভাবে একটু দুই মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ভাজি। একবার হলেও বাসায় আপনারা এভাবে ভাজি করে দেখবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।